নিচের তা একটু উঠে গেছে দেখলে বুঝবা ও যে দেখেন ওই যে নিচে কি অনেক উৎসাহ হয়েছে বর্তমানে আরও একটা নতুন বস্তু আজকে দেওয়া শুরু করছেন জিও ব্যাগ যে হয় জিও ব্যাগ এই যে কালো কালো বস্তার মতো একটা আছে এই যে এই যে বস্তাগুলো এটারে হয় জিও ব্যাগ জিও ব্যাগ করে দেওয়া হয় আর ও দেখুন যে নিচে যেটা মেইন পার্ট আসিল এই যে মেইন পার্ট যখন বিচ্ছিন্ন ছিল এই বিচ্ছিন্ন জায়গাটা দেখেন আর নিচে থাকি অল্প অল্প মাটি দিয়ে অনেক পরিয়ে আসছে আর এখন ধুমধাম কাজ চলে এই যে বলবো চার পাঁচটা বলবো আছে নিচে খালি মাটিগুলা টানিয়াতে সামনে দিয়ে যখন ওই যে ফুটা ফুটা গাড়ে আর ও সাইড থেকে মাটি নিয়ে দেখতে বহুত ভালো লাগে ওই যে আপনারা আগে দেখলাম যে ফিল্ড আইয়া তখন হয়তো আইলে আর সিন না এই যে আগের মতো নাই তোরা চেঞ্জ হয়ে গেছে এইদিকে দেখেন ওই যে ওদিকে ওদিকে মাটি আয় এই যে লুলার আছে লুলার দিয়া फिशिंग हा, हाफ आसे, ये हाफ आफ्ट माने शाखा सिलिप कर देखो लुलार आए गाड़ी परे लुलार दी फिनिशिंग देर लिया आजे कंटिन्यू कंटिन्यू चले दिन रात এই সেইটোর মানুষ ঘুমানি যায় না এই যে গাড়ি শব্দ হয় সড়কের আশেপাশে যারা আসি আমরা বর্তমানে ঘুমানি মুশকিল হয়ে গেছে দিন রাত চব্বিশ ঘন্টা এই রকম সাউন্ড শব্দ গাড়ির যে সড়কে দিয়ায় এগুলো শব্দ হয় ওই যে দেখেন ওই যে নিচেতেই বস্তা ডালাই দিয়ে দেওয়া এইবার শুরু করছে বস্তাটা জিও ব্যাগ যেগুলো এইগুলো বস্তা দেওয়া আর পুরো বালিপড়িয়া যাওয়ার আর এই যে মেইন পার্ট আছে এইবার দিগি আবার রাস্তাটা কুটি আর তিরঙ্গাও যাওয়া যায় বর্তমানে আর এই যে আপনারা जरा আইয়া আগে দেশলা আগর মতো না কইতে আইলে দেখবা অনেক পরিবর্তন হইছে আর এত তো আসনার দেখাইবার লাগিনি যাও বেজান টাইম নষ্ট করি আইয়া তো দেখাই যে দেখছেন দেখছ নিয়ে ও সাইডটা মানে অনেক বড়া হয়ে গেছে ঠিক আছে একটু দেখাইলাম আপনার আরে আর হাত দিতে আগায় করে দেখায়নি দেখতে অনেক ভাল লাগে আজকে দিন গাড়ি ছোটাইতে হবে লাগে গাড়ি কম আর দিনের বেলা এই যে রাস্তা বাড়ায় গাড়ি ছোটানো বুঝতে পেরেশানি হয়ে গেছে কারণ এই গ্রামের সমস্ত মানুষ রাস্তা পায় একমাত্র বারোই বছর রাস্তা কারণে দিনের বেলা হয়তো গাড়ি বন্ধ হয়ে যেতে পারে আর রাত্রেবেলা চলবো যে ছাত্র আছে বিভিন্ন স্কুলে এই আমি যায় কিছু অসুবিধায় দেখা দিচ্ছে এর লাগিয়ে আজকে গাড়ি কম যাত্রা আর গাড়ি আসতে করে আসবো আজকে অন্য অবরোধ করা হয়েছিলো রাস্তা ওই যে রাস্তার জল মিলছেই না খালি গাড়ি টানে আর মানুষের ঢুলার জ্বালায় মানুষের রাস্তা বাইরে আসা যাওয়া করতে পারতা না এর লাগে গাড়ি একটু কম আছে গাড়ি আরও আইব ভেজান গাড়ি দেখবা ওই যে সামনের দিকে যখন ওই যে মসজিদ এখন আসলো আমাদের মসজিদ এই যে মসজিদটার অবস্থা দেখুন এই যে ঠিক আছে ওই দেখুন মেন লাইন এই এখানে খাটা হয়েছিল সিলভার বিচ্ছিন্ন হয়েছিল ঠিক আছে দেখাইলাম আজকের লাগি আপনারা যা দেখাইছি তোটুকু আরও একটু ভাজ আপনারা একটু দেখাইবেন আপনারা দেখাই মানে চেষ্টা করুন দেখাইবার ব্যস্ততার থাকি করে দেখাই ধন্যবাদ সবাই আর একটু শেয়ার করি আপনারা দেখার একটু সুযোগ দিবা বাইরে বাইরে অনেক আছি আমরা আসা যাওয়ার খরচ আকর্ষই যায় তে আপনারা দেখি লিলা এর লাগে আমি একটু কষ্ট করি আপনারা দেখাই হয়তো ফেয়ারও ভাল লাগে আর খারাপ লাগে কিন্তু বিশেষ করে কাজটা দেখতে বহুত ভাল লাগে আমি নিজেও মানে ফাজটা দেখে এর পাখে দিই ওরা আইলেও একবার ইয়া ফাজটা হয়ে দেখিয়ে যাই আমি এখানে আইলে বুঝ মজা লাগে ফাজটা দেখতে হাজটা দেখতে অনেক মানে একটা আলাদা ইন্টারেস্ট আছে কীরকম কাজ করে মানুষের মতন বলব দিয়া তার কারণে আপনারা দেখাই একটু ঠিক আছে লাগি লাগিয়েও শেষ করে দিলাম আপনার পারলে নেক্সট একটু দেখাই আর দেখবা আপনারা আর দেখলে দেখতে দেখতে দেখবা এইটা পুরো পুরাফার সমর্থন হয়ে গেছে আজকেও রেল বিভাগের বিভিন্ন কর্মকর্তা আসলা আই ওখানে একটা দাবি দেওয়া আসলো এই সামনে দিয়ে একটা রাস্তা দেওয়ার এটাও তারা মানে টেনশন এটা কালকে তাই হাত ধরি লিবা এই যে পূর্ব দিকে একটা রাস্তা দেওয়ার কথা আসলো এই যে ত্রিগঙ্গা পূর্ব সিট বালিশ্বরী এই সাইকে সাইডে গিয়া এটা আজকে হেলথ ডিপার্টমেন্টের যে ওড় আধিকারিক ইয়াটা মানিয়া নিছেন হালকা ফুচুর থেকে এই পূর্ব দিকে একটা রাস্তার শুরু হয়ে জীব আর এই রাস্তা বাড়ি এগুলো আইতে পারে তাই আজকের লাগে বিদায় নেই আর কি ধন্যবাদ সবাইকে নেক্সটে দেখাই মজা